শবে বরাতের মধ্যে করনীয় কি আমাদের? যখন নাকি শাবানের অর্ধ শাবানের রাত আসে, অর্থাৎ শবে বরাত আসে, লাইলাতুল বারাআত আসে, রসুল বলেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তখন ওই রাত্রিতে তোমরা কিয়াম করো, তোমরা ওই রাত্রি জাগো, ওয়াসুমু নাহারাহা, এবং তোমরা তারপরের দিন রোজা রাখো। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা বলেন সূরাতুদ দুখানের মধ্যে এসেছে আয়াতটি, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি লাইলাতুল মুবারাকা, একটা পবিত্র মুবারক রাত্রিতে। সুবহানাল্লাহ। আবার সূরা কদরের মধ্যে যান, ওইখানে আসছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রিতে কি করেছি? কোরআনকে নাজিল করেছি। তাহলে এই আয়াত দ্বারা আগের আয়াত যে আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি একটি পবিত্র রাত্রিতে, তো মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরদের মধ্যে একজন প্রখ্যাত মুফাসসির আছেন হযরত ইকরিমা রাদিয়াল্লাহু ইকরিমা রহমতুল্লাহি আলাইহি। হযরত ইকরিমা রহমতুল্লাহি আলাইহি সহ মুফাসসিরদের একটা মত হইল যে এইখানে যে কোরআনে লাইলাতুল মুবারাকা পবিত্র রাত্রি বলা হয়েছে, এই রাতটা হলো এই শবে বরাত। এই রাতটা কি? শবে বরাত। যদি মুফাসসিরদের আরেকজন আরেক দলের মত হইল যা না যে না, পবিত্র কোরআন তো নাজিল হয়েছে শবে কদরে, অতএব এখানে লাইলাতুল মুবারাকা বরকতময় রাত্র দ্বারা বোঝানো হয়েছে ওই শবে কদরের রাত্রকে। এটা হলো আরেক দল মুফাসসিরিনের কেরামের মত। যাই হোক, যে পবিত্র কোরআনের মধ্যে এসেছে যে আমি কোরআনকে নাজিল করেছি এক বরকতময় রাত্রে, তো মুফাসসিরদের এক মত হইল এই বরকতময় রাত্র দ্বারা বোঝানো হয়েছে শবে বরাতকে। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে শবে বরাতের ফজিলত প্রমাণিত হয় কি হয় না? একদল মুফাসসিরিনে কেরামের মত হলো এটা। তাহলে এখানে একটা প্রশ্ন হতে পারে, তাহলে আমরা যে জানি যে শবে কদরে কোরআন নাজিল হয়েছে, তো এটার উত্তর হলো যে কোরআন নাজিল হয়েছে তো শবে কদরেই, কিন্তু কোরআন নাজিলের সিদ্ধান্ত হয়েছে এই বরাতের রাত্রিতে। আর যে রাত্রিতে সিদ্ধান্ত হয়েছে ওই রাত্রিটাকেই অভিহিত করা হয়েছে নাজিলের রাত হিসাবে। বাজেটটা এই রাত্রিতেই করা হয়েছে। তাহলে দুইটার মধ্যে আর কি থাকলো না, সংঘর্ষ থাকলো না। যে সিদ্ধান্ত হয়েছে কোরআন নাজিলের এই বরাতের রাত্রিতে শবে বরাতে, আর কোরআনটা নাজিল হয়েছে কোন রাত্রিতে? শবে কদর।
দশ জন সাহাবী, এদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ দশজন সাহাবী থেকে এই শবে বরাতের ফজিলত প্রমাণিত হয়েছে। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ এমন বের হয়েছে যে বাংলা হাদিস পড়ে, বাংলা হাদিস পড়ে তারা শবে বরাত খুঁজে পায় না, শবে বরাতের ফজিলত খুঁজে পায় না, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে। সহি সহি হাদিস দ্বারা, সহি হাদিসের মধ্যে হাদিসের কিতাব আছে ইবনে মাজা শরীফ, হাদিসের কিতাব আছে সুনানে তিরমিজি, হ্যাঁ সুনানে ইবনে হিব্বান, হ্যাঁ এই সমস্ত হাদিসের কিতাবের মধ্যে আপনার শবে বরাতের সম্পর্কিত সরাসরি রসুল থেকে হাদিস বর্ণিত হয়েছে। মুহতারাম হাজিরিন, এই শবে বরাতের ফজিলত কি? সুনানে ইবনে মাজার মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নাকি শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত আসে, অর্ধ শাবান আসে, যখন নাকি শবে বরাত আসে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের মধ্যে করণীয় কি আমাদের? যখন নাকি শাবানের অর্ধ শাবানের রাত আসে, অর্থাৎ শবে বরাত আসে, লাইলাতুল বারাআত আসে, রসুল বলেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তখন ওই রাত্রিতে তোমরা কিয়াম করো, তোমরা ওই রাত্রি জাগো, ওয়াসুমু নাহারাহা, এবং তোমরা তার পরের দিন রোজা রাখো। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই রাত্রিতে রাত্র জাগরণ করা, রাত্র জাগরণ করে ইবাদত বন্দিগি করা এবং পরের দিন কি রাখা? রোজা রাখা, অর্থাৎ আগামীকালকে কি রাখা? রোজা রাখা, এটা হলো করণীয়। ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নাকি শাবানের শবে বরাত আসে, অর্ধ শাবানের রাত আসে, তখন তোমরা কিয়াম করো, তোমরা রাত্র জাগরণ করো ইবাদত বন্দিগির মাধ্যমে, ওয়াসুমু নাহারাহা, এবং তোমরা তার পরের দিন দিবসে তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইল দুনিয়া, কেননা যখন নাকি এই রাত্র আগমন ঘটে সন্ধ্যা থেকেই, মুহতারাম হাজিরিন আপনারা সকলেই জানেন যে আল্লাহ রব্বুল আলামিন যারা তাহাজ্জুদের নামাজ পড়ে শেষ রাত্রে উঠে, আল্লাহ রব্বুল আলামিন শেষ রাত্রে প্রথম আসমানে নেমে আসেন। নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, ক্ষমার জন্য ডাকতে থাকেন, রিজিকের জন্য ডাকতে থাকেন, বিপদগ্রস্ত থাকলে তাকে বিপদ উদ্ধারের জন্য ডাকতে থাকেন। এটা হলো সব সময়ের জন্য, সারা বছরের জন্য। কিন্তু সময়টা সন্ধ্যা থেকে নয়, সময়টা হলো কোন রাত্র? শেষ রাত্র। কিন্তু শাবান, শাবানের এই শবে বরাতের ফজিলত হলো শেষ রাত্র নয়, কারণ অনেক মানুষ শেষ রাত্রে উঠতে পারে না, আল্লাহ তাআলা জানেন। এই জন্য এই অফারটা আল্লাহ রব্বুল আলামিন যখন নাকি সূর্যাস্ত হয়, সূর্যাস্ত থেকেই দিয়ে দেয়। এটা কোন সময় থেকে শুরু হয়? ব্যতিক্রম হলো এটা, সময়টা আল্লাহ বাড়ায় দেন যে সূর্যাস্ত থেকে নিয়ে একদম একেবারে ফজর পর্যন্ত সারা রাত আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকেন। সূর্যাস্তের সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসে। সুবহানাল্লাহ। হাদিসের পাতায় কি এসেছে? হাদিসের মধ্যে এসেছে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফীহা লিগুরুবিশ শামসি। কেননা আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিতে সূর্যাস্তের সাথে সাথেই প্রথম আসমানে নেমে আসে। ফায়াকুলু, তিনি বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন, আছো কি কোনো ক্ষমা প্রার্থী, আছো আছো কি কোনো ক্ষমা প্রার্থী যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা চাও? আছো কি কোনো ক্ষমা প্রার্থী যে ক্ষমা প্রত্যাশা করে? আলা মিন মুস্তাগফিরিন, আছো কি কোনো ক্ষমা প্রার্থী? ফাআগফির লাহু, এই রাত্রিতে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, আছো কি কোনো রিজিকের অন্বেষী যে রিজিক প্রত্যাশা করো? ফাআরযুকাহু, আমি আল্লাহ তাকে আমার পক্ষ থেকে রিজিক দিয়ে দিব। আলা মিন মুবতালান, আছো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যে বিপদের মধ্যে পড়ে আছো, বিপদ থেকে উদ্ধার হচ্ছ না, বিপদের জন্য কত মানুষের কাছে গিয়ে ধর্ণা দিয়েছে ও সমাধান হচ্ছে না, এরকম আছো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, বিপদে নিপতিত ব্যক্তি যে বিপদ থেকে উদ্ধার হতে চায়, আসো আমার কাছে চাও। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আসো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি বিপদ থেকে উদ্ধার হতে চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। রসুল বলেন, আলা কাদা আলা কাদা, এভাবে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা চলতে থাকে, ঘোষণা চলতে থাকে, হাত্তা ইয়াতলু আল ফজরু, ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ, সারা রাত। তাহলে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন, মানে আল্লাহ তাআলা রহমত নিয়ে নেমে আসেন এবং বলতে থাকেন ক্ষমা করে দেওয়ার। তাহলে এই রাতটা বোঝা গেল হাদিসের আলোকে, এই রাতটা কিসের রাত? ক্ষমা পাওয়ার রাত, ক্ষমা চাওয়ার রাত। কিসের রাত? ক্ষমা চাওয়া এবং ক্ষমা পাওয়া। তাহলে এই রাত্রিতে আমাদের কাজ কি করা? আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে, রুনাজারি করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহ, যে তোমাদের প্রত্যেকেই হইল গুনাহগার, কিন্তু গুনাহ থেকে যে নাকি খাঁটি অন্তরে তওবা করে, হ্যাঁ, আত্তাইবু মিনাজ যামবি, যে ব্যক্তি নাকি গুনাহ থেকে খাঁটি অন্তরে তওবা করে, কামাল্লা যামবালা, আমি আল্লাহ, হ্যাঁ, রসুল বলেন যে এই তওবা করার কারণে, আল্লাহ তাআলার কাছে এই ক্ষমা প্রার্থনা করার কারণে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতাকে ধুয়ে মুছে এমনভাবে সাফ করে দেন যে তার এখন আর কোনো গুনাহই নেই। আরেক হাদিসের মধ্যে এসেছে, কুল্লুকুম খাত্তাউন, যে তোমাদের প্রত্যেকেই হইল গুনাহগার, অখাইরুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে গুনাহগারদের মধ্যে সবচেয়ে উত্তম হইল তারা যারা তওবা করে। যারা কি করে? কেউ এমন বুকে হাত দিয়ে বলতে পারবো আমরা যে আমাদের জীবনে কোনো গুনাহ হয় নাই? কেউ আছে না এখানে? সারা পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে? আলেম হোক, হাজি হোক, মুসলিম হোক, যেই হোক, কোনো মানুষ এমন নাই যার জীবনে কি নাই, কোনো গুনাহ নাই। কম হোক, বেশি হোক, ছোট হোক, বড় হোক, গুনাহ আছে না নাই? এজন্য গুনাহ থেকে মাফ চাওয়ার দরকার আছে না নাই? গুনাহ থেকে মাফ পাওয়ার দরকার আছে না নাই? একজন মানুষের জীবনের সবচেয়ে সফলতা কি জানেন? আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। এটা হলো তার জীবনের সবচেয়ে বড় পাওনা। আর আল্লাহ যদি তাকে ক্ষমা না করে, তার ইবাদত বন্দিগি নামাজ রোজা দিয়ে কি হবে? এজন্য রসুল বলছেন যে তোমাদের প্রত্যেকেই হলো গুনাহগার, কেউ এমন নাই যে বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার জীবনে কোনো গুনাহ হয় নাই কখনো, আমি গুনাহ করি নাই। প্রত্যেকেই গুনাহগার। রসুল বলেন তোমাদের প্রত্যেকেই গুনাহগার, কিন্তু গুনাহগারদের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট হলো ওই ব্যক্তি যে গুনাহ থেকে কি করে? তওবা করে। এই জন্য আজকের রাতটা কিসের রাত? তওবা করার রাত, গুনাহ থেকে মাফ চাওয়ার রাত।
আর যে ব্যক্তি নাকি গুনাহ থেকে মাফ চায়, হাদিসের মধ্যে আসছে আত্তাইবু মিনাজ জামবি, গুনাহ থেকে যে নাকি তওবা করে, কামাল্লা যামবালাহা কামাল্লা যামবালাহু, তার কোনো গুনাহই নাই। তাহলে এই রাতটা হলো কিসের রাত? ক্ষমা প্রার্থনার রাত। কিসের রাত? তাহলে আমরা কি করব? ক্ষমা প্রার্থনা করব। কি প্রার্থনা করব? ক্ষমা প্রার্থনা করব। অনেকেই জিজ্ঞাসা করে, হুজুর এই রাত্রে আমাদের কি কি আমল? আমল শবে বরাতের আলাদা কোনো ওই ধরনের কি নাই, আমল নাই যে এত রাকাত নামাজ পড়তে হবে, বারো রাকাত নামাজ, হ্যাঁ এই সূরা দিয়ে পড়তে হবে, এই ধরনের গদ বাঁধা কি নাই, কোনো নিয়ম নাই। এটা আগে এক সময় বাজারে বইটি চটি বই পাওয়া যেত, এগুলোর মধ্যে লেখা থাকতো। মানুষ তো খুব ভয় পায় যেত যে আমি তো আল্লাহ কিভাবে কি করি। আলাদা কোনো নিয়ম কানুন আছে শবে বরাতের? কি বলেন, আছে নাকি? আছে এটা যে আল্লাহ তাআলা ক্ষমা, বান্দা যেন তার কাছে ক্ষমা চায়, ডাকতে থাকেন যে আসো আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব, এই কথাটা আছে। তাহলে এই রাতটা আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চাইবো? ক্ষমা চাইব। দুই নম্বর আসছে যে মুস্তারজিকিন, যে রিজিক অন্বেষী আছে তো কোনো রিজিক অন্বেষী। রিজিক বলতে কি বোঝায় এই জিনিসটা বোঝা দরকার। রিজিক বলতে বোঝায় একজন মানুষের সম্পদ, বাচ্চা কাচ্চা, সন্তান সন্ততি, সম্পদ, হ্যাঁ তার চাকরি বাকরি, তার ঘর বাড়ি, স্বাস্থ্য, সব কিছুকে কি বোঝায়? রিজিক বোঝায়। রিজিক বলতে শুধু খাবার দাবার এমন না, রিজিক বলতে একজন মানুষের জীবনের আনুষঙ্গিক যা আছে সব কিছুকে কি বলে? রিজিক বলে। তাহলে সন্তান সন্ততি কিসের অন্তর্ভুক্ত? রিজিকের অন্তর্ভুক্ত। তার চাকরি বাকরি কিসের অন্তর্ভুক্ত? রিজিকের অন্তর্ভুক্ত। তার ব্যবসা বাণিজ্য কিসের অন্তর্ভুক্ত? তার রিজিকের অন্তর্ভুক্ত। তার সম্পদ কিসের অন্তর্ভুক্ত? তার রিজিকের অন্তর্ভুক্ত। তার স্বাস্থ্য কিসের অন্তর্ভুক্ত? রিজিকের অন্তর্ভুক্ত। তার খাবার দাবার কিসের অন্তর্ভুক্ত? তার রিজিকের অন্তর্ভুক্ত। তার ঘর বাড়ি কিসের অন্তর্ভুক্ত? তার রিজিকের অন্তর্ভুক্ত। আমি কি বুঝাইতে পারলাম আপনাদেরকে রিজিক কাকে বলে? এই কথা বুঝেন, রিজিক কাকে বলে বুঝাইতে পারলাম? বলে না রিজিকের মধ্যে আল্লাহ বরকত দাও, রিজিকের মধ্যে বরকতের অর্থ হলো এই সব কিছু। তাহলে আমাদের রিজিকের দরকার আছে না নাই? প্রত্যেকটা জায়গার মধ্যে আমাদের রিজিকের বরকতের দরকার আছে না নাই? একজন মানুষের সন্তান নাই, তার সন্তান দরকার, এটা হলো রিজিক। সন্তান আছে, সন্তানটা সঠিক পথে চলে না, সঠিক পথে চলা দরকার, এটা হলো কি রিজিক। সম্পদ আছে কিন্তু সম্পদ হাতছাড়া হওয়ার ভয় থাকে, সম্পদটা যেন সুন্দরভাবে সে ব্যবহার করতে পারে, এটা হলো সম্পদের রিজিক। এভাবে আলাদা আলাদা ব্যাখ্যা করলে তো অনেক সময়ের দরকার। আমি বুঝাইতে চাইছি যে রিজিকের অর্থ হলো একজন মানুষের যাবতীয় যে বিষয়গুলো আছে, তার সম্পদ, তার সন্তান, তার আসবাবপত্র, তার ঘর বাড়ি, তার আহার সামগ্রী, তার সবকিছু এই রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন এক কথায়, আসো কি কোনো রিজিকের অন্বেষণকারী, আমার কাছে রিজিকের রিজিক চাও, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছি। এরপর হলো বিপদগ্রস্ত ব্যক্তি। বিপদ বিভিন্নভাবে হতে পারে, বিপদ বিভিন্নভাবে হতে পারে কিনা, কারো হয়তো সাংসারিক দিক থেকে ঝামেলা, স্ত্রীর সাথে বনিবনা হয় না, আরো এটা একটা বিপদ। কারো হয়তো চাকরি অন্বেষী কিন্তু চাকরি পাচ্ছে না, তার চাকরি না পাওয়ার কারণে পরিবারের উপরে বিপদ। বিপদ আছে অসুস্থতার কারণে। আল্লাহ এক কথায় বলেছে, আসো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, আমার কাছে তুমি বিপদ উদ্ধারের জন্য চাও, আমি আল্লাহ প্রস্তুত আছি তোমার বিপদ থেকে উদ্ধার করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে বিপদে ফেলেন, তাহলে দুনিয়ার সমগ্র মানুষ যদি চায় সেই বিপদ থেকে উদ্ধার হবে। আবার আল্লাহ তাআলা দুনিয়ার সমগ্র মানুষ যদি চায় যে কোনো ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করবে, কিন্তু আল্লাহ যদি না চান তাহলে এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে।